ভারত এখন করবে কি? ভারত এক মাইনকা সিপাই পড়ছে, না পারে রাখতে না পারে ছাড়তে। দীর্ঘদিনের মিত্র, দীর্ঘদিন ভারতকে সহযোগিতা করছে এবং ভারতে এক কেন্দ্রিক সম্পর্ক ছিল বাংলাদেশের সঙ্গে। বলছিলাম আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড রায় দিছে, সেই রায় শেখ হাসিনার চুক্তির মাধ্যমেই শেখ হাসিনা এখন ফাঁসতেছে। যেখানে শেখ হাসিনা দুই হাজার চোদ্দ সালে ভারতের সাথে একটা বন্দি বিনিময় চুক্তি করছে যে দেশের সার্বভৌমত্ব রক্ষা, দেশের কোনো টেররিস্ট, কোনো দুর্নীতিবাজ বা কোনো বড় দাগি আসামি যদি কোনো সরকার কর্তৃক বাংলাদেশের আদালতের মাধ্যমে রায় হয় তাদেরকে ফেরত দিবে, এই একটা চুক্তিবদ্ধ করছে দুইটা রাষ্ট্রের মধ্যে বন্দি বিনিময় চুক্তি। সেই চুক্তি শেখ হাসিনা এখন আবার নিজের জালে নিজে ফাইসা গেছে। এখন বন্দি চুক্তির মাধ্যমে ভারত না পারবে, কি করবে এখন ভারত? বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চাইলে ভারত অবশ্যই শেখ হাসিনাকে ফেরত দিবে, কিন্তু আদৌ কি শেখ হাসিনাকে ফেরত দিবে? কখনোই ভারত ফেরত দিবে না। ভারত বাংলাদেশের সাথে সম্পর্কটা রাখতে গিয়া হয় শেখ হাসিনাকে যদি ফেরত দেয়, এটাও একটা বড় ধরনের বিশ্বাসঘাতকতা হবে ভারত আওয়ামী লীগের সাথে। কিন্তু আবার যদি ফেরত না দেয়, বাংলাদেশের সাথে ভারতের একটা দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ এবং পার্শ্ববর্তী রাষ্ট্র হিসেবে তাদের একটা ব্যবসা আছে। ভারতে কিন্তু বাংলাদেশকে দিয়ে বড় একটা ব্যবসা করে ভিজিটর, এবং আরেকটা ব্যবসা হইল চিকিৎসা খাতে, পর্যটক এবং চিকিৎসা খাতে ভারতে বাংলাদেশ দিয়ে বড় ধরনের ব্যবসা করতেছে। শিল্প হন ধ্বংস তাদের। চিকিৎসা ব্যবসাটা বাংলাদেশের অনেক লোক রোগীর ভারতে যা, এটা কিন্তু এখন একটা দুর্দিনের মতন হয়ে গেছে ভারতে যাওয়া, এবং ভারতের ব্যবসায়ীরাও কিন্তু গোটায় বসে রয়েছে। এখন রাজনীতিকভাবে ভারতের একটা বড় ধরনের মাথা ব্যথা হয়ে গেছে। বাংলাদেশের একটা সুসম্পর্ক রাখতে হলে শেখ হাসিনাকে দিতে হবে, যেখানে কোর্টের রায় মাধ্যমে সরকারিভাবে বাংলাদেশ যখন লেটার দিছে, তারা একটা জবাব দিছে প্রথম, দ্বিতীয় চিঠিতে কিন্তু জবাবের অপেক্ষায় আছে। এখন ভারত চেষ্টা করতেছে শেখ হাসিনাকে কোনো এক ইউরোপের রাষ্ট্রে বাংলাদেশের সাথে যেখানে কোনো চুক্তি নাই, বন্দি বিনিময় চুক্তি নাই, এই কোনো রাষ্ট্র খুঁজতেছে। হয়তোবা খুব শীঘ্রই ভারত থেকে শেখ হাসিনা বিতাড়িত হবে এবং শেখ হাসিনাকে কোনো এক রাষ্ট্রে তাকে অবশ্যই ইয়া দিতে হবে, বিদায় করতে হবে ভারত থেকে। নাইলে ভারতের সাথে সুসম্পর্ক থাকাটা খুবই একটা ঘনিষ্ঠ বাংলাদেশ টু ভারত, কারণ ভারত এমন একটা রাষ্ট্র, তার পার্শ্ববর্তী প্রত্যেকটা রাষ্ট্রের সাথেই তাদের সম্পর্ক। বর্তমানে সরকারের, মোদী সরকারের কিন্তু পার্শ্ববর্তী রাষ্ট্র নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভুটান, প্রত্যেকটা রাষ্ট্রের সাথেই, মালদ্বীপের সাথেও দীর্ঘদিনের সম্পর্কটা ছিন্ন হয়েছে। তবে পার্শ্ববর্তী প্রত্যেকটা রাষ্ট্র, পাকিস্তান সহ ভারতের প্রতিটা রাষ্ট্রই ভারতের জন্য একটা হুমকি হইতাছে ধীরে ধীরে। যেখানে ভারত দেখতেছে পাকিস্তান বাংলাদেশ আয় বুঝতেছে, তখন ভারতের জন্য আরো বড় মাথা ব্যথা হয়েছে, শেখ হাসিনার থেকে বড় মাথা ব্যথা পাকিস্তানের সম্পর্কটা বাংলাদেশের সাথে না হয়। কারণ বর্ডার সিকিউরিটি ফোর্সে ভারতে যেভাবে পাকিস্তান দিয়া তাদের অর্থ ব্যয় করে, সেম বাংলাদেশেও করতে হবে। এই কারণে এটাও এদের জন্য একটা বড় মাথা ব্যথার কারণ। ভারত যদি অন্যদিকে মোড় দেয়, চাইনার সাথে মোড় দেয়, গ্লোবাল পজিশনে ভারত কিন্তু চাইনার সাথেও একটা সম্পর্ক বালা না। তবে বাংলাদেশ যদি চাইনার সাথে সম্পৃক্ত হয়ে যায়, অলরেডি চাইনার অনেক প্রতিরক্ষা হাতে কিনতেছে, যুদ্ধ বিমান হইতে, তারপরে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, সব কিছুই যদি এখন চাইনির দিকে ভারত বাংলাদেশ মুভ করে, ভারতের আন্ডার কন্ট্রোল হয়ে যাবো বাংলাদেশকে। যদিও বাংলাদেশ এবং বড় কোনো রাষ্ট্র না, ভারতের সাথে সম্পর্ক বা ভারতের সাথে যুদ্ধে কোনো যাবে না, কিন্তু কূটনীতিক যুদ্ধ, টেকনিক্যাল যুদ্ধ ভারত বাংলাদেশকে রাখতেই হবে। যত বড় হোক হাতি, যত বড় হোক না কেন, হাতিকে যে পরিচালনা করে অনেক ছোট মানুষ, কিন্তু কিন্তু করার কিচ্ছু নাই। এখন ভারত অবশ্যই শেখ হাসিনাকে দিতে হবে। আর শেখ হাসিনা নিজের হাতের চুক্তির সিগনেচারই নিজেই হন ফাঁসতেছে। দেখেন, এখানে বলা বাহুল্য, অনুরোধ করব, শেখ হাসিনা অহন যেভাবে গণমাধ্যমে বেশি কথা কইতাছে, না করাটাই ভালো আপাততে। যেহেতু হন ফেভারে নাই, যত কথা কই কিন্তু হের ফেভারে থাকবে না। এই বিএনপি নেত্রীরে কত কান্না করছে, গুলশানের বা এইতে বাইর করে দিছে, মেট্রো রোডের বাড়ির থেকে যখন বাইর করে দিছে ক্যান্টনমেন্ট থেকে, কত কান্না করছে, কত কষ্ট করছে। হেন কোনো অত্যাচার করে নাই, জিয়া পরিবারের চিকিৎসা দিতে যায় নাই, কত কিছু করছে, এগুলো কি কেউ ভুলে গেছে? আর এই বুলার থেকেই শেখ হাসিনার পাপের প্রায়শ্চিত্ত ভুগতে হইব। জিয়া পরিবারের নিয়ে যেভাবে কক্ষাটো বাসা কইছে, সুর সুর ফ্যামিলি, এই ফ্যামিলি, এই ফ্যামিলি। আজকে তো হের হের নিজেরই পূর্বাঞ্চলের যে প্লট দুর্নীতির, এরপরে গোল্ড রাখা, এরপরে আরো কয়েকটা মামলা রায় আসতেছে। হ্যাঁ, বলবে এগুলো সাজানো, কিন্তু তোমরা যেগুলা করছে সেগুলো তো সাজানোর মতনই ছিল, প্রত্যেকেই কইছে। তবে ইট মারলে পাটকেল খাইতে হয়, একটা কথা মনে করবেন, আল্লাহ ছাড় দে ছাড় দে না। তো এইটা সকল ওই চিন্তা করতে হবে, সকল দল ওই চিন্তা করবো, যারা ক্ষমতায় থাকে সবাই এই মনোভাবটা করতে হবে। আজকে আমি যাদেরকে যদি অন্যায়ভাবে কিছু করে থাকি, আমাকে একদিন এটা প্রায়শ্চিত্ত করতেই হবে। এটা ধর্ম এবং বিশ্বাসের সব জায়গাতেই এই কথাটা সকলে রাখতে হবে। তো যাই হোক, দিন শেষে একটাই কথা বলবো, আর হয়তোবা হাসিনা সরকারের ভারতে থাকা আর হচ্ছে না, খুব শীঘ্রই যাইতে হবে, কিন্তু এখন না, বাংলাদেশের নির্বাচনের পরে হয়তোবা কোনো একদিকে মোড় দিবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।